প্রথমবারের মতন আখের রস চেষ্টা করছে এলার মা। দেখেন এখানে আখের রস বানাচ্ছে, জিনিসপত্র দিয়ে এটা সাজিয়েছে। ওয়ান্ডারফুল। হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন আপনারা? আমরা বলছি ব্যাংকক, থাইল্যান্ড থেকে। আমরা এখন থাইল্যান্ডে আছি না?
Yeah.
হ্যাঁ, দেখলেন এতক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, কিছু খাবার দাবার দেখালাম। তো আমরা এখন থাইল্যান্ডে আছি, তাই?
I guess we can pretend.
ওকে, আমরা প্রিটেন্ড করি আমরা থাইল্যান্ডে আছি। না দর্শকবৃন্দ, আসলে আমরা থাইল্যান্ডে না, আমরা আছি মিনেসোটায়, আমেরিকার মিনেসোটায়। আজকে আমরা এসেছি একটা Thai Festival, রাইট? এখানে থাই ফেস্টিভ্যালে এসেছি। এখানে আমরা দেখবো আজকে কি ধরনের ফেস্টিভ্যাল হয় মিনেসোটায়, আমেরিকার মিনেসোটায়। বিভিন্ন ধরনের খাবার, স্ট্রিট ফুড আছে থাইল্যান্ডের, এবং অন্যান্য অ্যাক্টিভিটি করা যাবে। এখানে দেখতে পাচ্ছি একটা রিক্সা। এইলা মনে করতেছে এই রিক্সা দিয়ে কোথাও যাবে, তাকে নিয়ে যাবে। সে বাংলাদেশে যখন রিক্সা দেখছে, রিক্সাতে চড়ছে, আপনারা আগের ভিডিওতে দেখছেন, এখন সে মনে করতেছে সে রিক্সা দিয়ে কোথাও যাবে। What is that?
She's remembering her rickshaw ride in Bangladesh.
What is that? Rickshaw. সে এখন স্যার বাংলাদেশে রিক্সা রাইডের কথা মনে করছে। Wow, beautiful. এখানে অনেক লোক রিক্সার ছবি তুলছে। এইলা ডান্স,
เพียงแค่ดูก็ทำให้รู้ว่าเธอนั้นโดนหัวใจ อยากบอกเหลือเกินว่าเธอน่ารักแค่ไหน จะรีบมากไปกว่านั้นไม่ดีไม่งาม ก็เลยแค่ฟอทำเป็นอ้อมค้อมทำเป็นว่าดูใช่ไหม บอกเธอมา ถามว่าโทรเขาทางละเอออยากบอกจังเลยถึงใจรีบโทรหา
এইলা।
Pick up, C27.
কি খাচ্ছ? এটা কি দেখাও দেখি। চিকেন সটে, রাইট? এটা খেতে হয় পিনাট বাটার দিয়ে। চেষ্টা করো দেখি কেমন লাগে। এটা থাই একটা বেশ নামকরা ফুড, চিকেন সটে বলে। এটা খেতে হয় peanut butter, sorry peanut sauce দিয়ে। এবার ট্রাই করো, ট্রাই করো, মজা। আখের রস বানাচ্ছে মিনেসোটায়, আখের রস। এই যে দাম দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আখ। ঢাকায় রাস্তায় যেমন মেশিন দিয়ে বানায়, এখানে মেশিন দিয়ে বানাচ্ছে। ওয়াও, আখের চামড়া ছাড়াচ্ছে, এগুলি দিয়ে জুস হবে, দেখতে পাচ্ছেন। এই মেয়েটা এখানে বসে বসে, এখানে এর সাথে সাথে আছে আমের জুস এবং অন্যান্য ফলের, আমার মনে হচ্ছে নারকেলের জুসও আছে। এটা হচ্ছে নারকেল। এদিকে দেখতে পাচ্ছি আম, আমের জুস এবং অথবা ও না, আম কেটে কেটে বিভিন্ন স্পাইস বা বিভিন্ন মরিচ জাতীয় জিনিস দিয়ে, স্পাইস দিয়ে আম, আমরা যেমন বাংলাদেশে আম খাই, ঠিক সেভাবে এখান থেকে আমও পাওয়া যায়। প্রথমবারের মতন আখের রস চেষ্টা করছে এলার মা। বলবা কেমন?
মজা? It's okay?
Just okay.
হ্যাঁ বললো জাস্ট ওকে।
It's just okay.
এইলা তুমি খাবা আখের রস? সবাই খাচ্ছে, এখন তোমরা কি খাচ্ছ? Fried banana.
তুমি একটা খাবা ফ্রাইড বানানা?
হ্যাঁ গুড। এই আখের রস আমি অনেকদিন পরে খাচ্ছি, আমি জানা কতবার, 20 বছর 21 বছর কি জানি, মোটামুটি। মানে I think it's a real juice, right? No added sugar or water. এই জন্য একেবারে মানে একেবারে pure, right?
Yes.
Okay. Hey Samil, what's that? Corn, what is that?
Cheese. Cheese corn dog.
Cheese corn, do you like it? It's okay?
Okay.
তুমি কি নিছো? প্যাড থাই এটা? ও আচ্ছা বন্ধ। এইলা টায়ার্ড? Okay good. তোমরা কখন আসছো? অনেকক্ষণ?
এই তো আধা ঘন্টা।
আধা ঘন্টা। এখন খাওয়া হচ্ছে ক্রিম চিজ ওয়ানটন, মানে all street food.
Cream cheese wonton.
হ্যাঁ কেমন? How is that Samil? Good?
Good.
এখানে আইসক্রিম বানাচ্ছে। Is this Oreo, right? Oreo?
No.
O ice cream বানাচ্ছে।
Should I get Vietnamese coffee? Vietnamese coffee the best.
70. What is that Oreo? Can I see? That is your Oreo, right? Good.
Oreo?
Oh, very good. একটা হচ্ছে Oreo আর একটা হচ্ছে চকলেট, রাইট?
Yeah, chocolate.
দেখেন কিভাবে আইসক্রিম বানাইছে, অন্ধকারে দেখা যাচ্ছে কিনা জানি না। Enjoy. What is Samil?
The
Come here, Samil. Happy birthday to you. This is your birthday ice cream.
Thank you.
Okay. How old are you, dude?
20.
What?
20 years old.
You are old, dude.
Oh shoot. I already spilled.
Get some napkin. All right, guys. এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমরা এনজয় করো, আমরা যাই বাসায়। ওকে?
Okay.
Okay, bye bye. এইলা চলো আমরা যাই, চলো আমরা টায়ার্ড। বাই বলে দাও।
Bye.